दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। তো আমি আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি ঘুম থেকে উঠে একটু বাইরের দিকে এলাম, দেখো অনেকগুলো কুমড়োর ফুল ফুটেছে, তো সেগুলোই নেবো আর কি। এটি কী গাছ বলো তো, কেউ চিনতে পারছো? যারা গ্রামে থাকো আশা করি চিনতে পারবে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের Tan Arpi lifestyle চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আমি গেছিলাম পড়াতে, এই কেবলমাত্র বাড়িতে এলাম। তো বাড়িতে আসার পর তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তুই পড়িয়ে এসে হাত মুখ ধুয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। তো সকালবেলা যে কুমড়োর ফুলগুলো তুললাম ওগুলোই মানে বড়া বানাবো আর কি। তো তোমরা কে কে খেতে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে, জানো তো, গরম ভাতের সঙ্গে একটু আলু সিদ্ধ, কুমড়ো ফুলের বড়া, এগুলো খেতে না দারুণ লাগে। তো আমি এগুলোই ভাজবো, তার সঙ্গে না কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছি, ওগুলোকেও বড়া বানাবো আর কি। একটু চালের গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো আর আদা কুচি দিয়ে বানিয়ে নেব। আদাটা গ্রেট করে দিয়েছি, তো এগুলো ভাজার পরে আমি ওগুলোও ভেজে নেব। জানো তো, এটা বেশ অনেক দিন পরে খাচ্ছি, অনেক দিন হয়ে গেল এটা খাই না। এটা বেসন দিয়েও ভাজা যায়, কিন্তু চালের গুঁড়ো দিয়ে ভাজলে না বেশ ভালো মচমচে থাকে অনেকক্ষণ, সেই জন্য করছি। আমরাও অবশ্য বেসন দিয়ে ভাজি, যখন কিনা চালের গুঁড়ো থাকে না তখন বেসন দিয়ে ভাজা হয়। তো ধনে পাতাগুলো এইভাবে ভেজে নেবো, এগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। আর খাওয়া দাওয়া করে যাবো একটু বৌদিদের বাড়ি থেকে। দেখো এই যে বৌদিদের বাড়িতে এসেছি, তো পুচকুটা দেখো সেই পুতুলটাকে কি করছে, মনে হচ্ছে ওকে তিন চার মাস স্নান করায়নি, তো এখন যত খুশি স্নান করাচ্ছে। ওকে দেখে না নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো ছোটোবেলায় তো আমরাও এভাবে খেলতাম, তাই না? তো কিছু কিছু জিনিস দেখলে নিজের স্মৃতিও মনে পড়ে যায়। তো আমি ওকে বলছি ও তো মরে যাবে, এমনভাবে ওকে স্নান করাচ্ছি। স্নান করানোর পর ওদেরকে নাকি আবার পার্কে নিয়ে এসছে। তো দেখো কেমন সুন্দর সাজিয়েছে পুতুলটাকে, সাজিয়ে এইভাবে বসিয়েছে, সাইডে আবার কটা ফুলও দিয়েছে। দিয়ে বলছে দেখো পিসি, আমি এদেরকে পার্কে নিয়ে এসেছি, ওরা পার্কে বসে আছে।
অবশ্য আমরাও ছোটোবেলায় এভাবেই খেলতাম, পুতুলের বিয়ে দিতাম, সেগুলোই মনে পড়ে আর কি। এখন বড় হয়ে তো সব কিছু ভুলেই গেছি।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি।
তো ওখান থেকে বাড়িতে চলে এলাম। মা বাইরের দিকে জামা কাপড় কাচ্ছে, তো তো ভাবলাম দুপুরে সবজিটা কেটে নিই। দুপুরে এরা আলু ফুলকপি মাছ দিয়ে তরকারি হবে, আর একটা শাক আছে, তো ওটাই কেটে নেবো আর কি। তারপর আমি রান্নাটা বসাবো। তো দুপুরবেলাটা না আমাদের বাড়িতে বেশিরভাগ টাইমে উনুনেই রান্না হয়, মাটির উনুনে। তো মাই করে, আমি উনুনে খুব একটা রান্না করি না, যদিও করি না বলে ভুল, মাঝে মধ্যেই করি। তো এখন দুপুরবেলা তো তো মাটির উনুনেই রান্নাটা করে নেব দুপুরের রান্নাটা। তো আলু ফুলকপিগুলোকে আমি ধুয়ে নিয়ে এসে রেখেছি। দেখো কড়াইতে একটু তেল দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। ও তারপর নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। এক সাইডে ভাত দিয়ে দিয়েছি আর এক সাইডে তরকারি বসিয়ে দিয়েছি। আর এগুলোকে না পরে একটু পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আবার তেলের মধ্যে দিয়েছিলাম তরকারিটাকে। আর ওপাশে দেখো ওগুলো হচ্ছে ছোলা শাক আর পালং শাক একসঙ্গে মিশিয়ে রান্না হচ্ছে আর কি। তারপর মার একটু কাজ ছিল, এগুলো না আতপ চাল হয় না, সেগুলো বাছছে আর কি, মানে মেশিনে দেবে, এগুলো ভাঙিয়ে নিয়ে আসবে, তারপর মা পিঠে বানাবে, ওই জন্য মা বেছে ঝেড়ে রাখছে আর কি। প্রচুর ধান ছিল এগুলোর মধ্যে। আর এইগুলো দেখো দেখতে কত সুন্দর না, পালং শাকগুলো একদম তাজা জমি থেকে নিয়ে এসছে, কিন্তু এগুলো কিন্তু খাওয়ার জন্য নয়, এগুলো সব আমার জেঠুদের গরু আছে, গরুকে দিয়ে দেবে। তারপর সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে যাই। তো বাড়িতে এসে দেখলাম মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখানে একটু প্রণাম করলাম, তারপর ভাবলাম যাই কিছু একটা বানাই। সন্ধ্যাবেলা না কিছু খাওয়ার জন্য সবসময় মনে হয় অন্য কিছু খাই, ওই জন্য একটু বানাতে গেলাম। তো আজকে আমি বানাচ্ছি ডিম টোস্ট। তো দেখো এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, নুন, কাঁচা লঙ্কা কুচি আর কিছু না ছোটো ছোটো করে টমেটো কুচি দিয়েছি। হয়তো তোমরা বলবে টমেটো কুচি কেন দিয়েছো, টমেটো কুচি তো দেয় না ডিম টোস্টে। এটা না পার্সোনালি আমার পছন্দ আর কি, আমার ভালো লাগে, তার জন্য দিয়েছি। তো দেখো এইভাবেই ভেজে নিচ্ছি। তারপর মা বাবা ঘরে টিভি দেখছে, চলো মা বাবাকে দিয়ে আসি। তো মা বাবাকে একটা থালায় করে দিয়ে এলাম, ওনারা টিভি দেখতে দেখতে খেয়ে নেবে। নিজে কিছু বানিয়ে না কাউকে খেতে দিতে বেশ ভালোই লাগে, আমার তো ভালো লাগে।
রাতের খাওয়াটা কমপ্লিট করে সবেমাত্র ঘরে এলাম। তো আমি এতক্ষণ টিভি দেখছিলাম, আমি আর বাবা বসে টিভি দেখছিলাম। তারপর মা রান্না করতে গেল, মা বললো রান্না হয়ে গেছে তাড়াতাড়ি খেয়ে নিতে। তো খেতে গেলাম। আর তারপর এই তো দিনের বেলা না অতটা ঠান্ডা ছিল না, রাতটা যত বাড়ছে না ঠান্ডাটাও মনে হচ্ছে বাড়ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো। শুভরাত্রি।